আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাহিরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে অনেক দিন পরে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায়, তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারে নতুন সদস্য হতে চাও, তো হতে পারো। ঠিক একদিনের পরে তার পরিবারের গিয়ে সদস্য হয়ে যাব। একদিন তো ওয়েট করতেই হবে বন্ধুরা। তো এই যে বৃষ্টি হয়েছে, মানে হালকা শীত পড়ছিল, ওই সময় বৃষ্টি হয়েছে। ওই বৃষ্টি হওয়া আর পরের দিন থেকে এত পরিমাণে যে শীত, কি বলবো, অনেক শীত পড়েছে আমাদের এদিকে, অনেক শীত। আর এইটা ভিডিও অনেক দিন আগেকার, কতদিন হবে আমার আইডিয়াও নাই, মানে কি বলবো, এখন তো আমি আমার মায়ের বাড়িতে আছি, আমার ছেলে মেয়েকে হোস্টেল থেকে নিয়ে এসে। তো এটা আমার বাড়ির ভিডিও, তাই সঠিক বলতে পারছি না কতদিনের ভিডিও আছে, তাই অনেক দিনের পুরনো ভিডিও। ভিডিও মোবাইলে আছে, কিন্তু এডিট করা, ভয়েস দেওয়া, সময় দিতে পারছি না, তাই ভিডিও দেইনি। কারণ আমার ছেলে মেয়ে চলে আসছে বাড়ি পরীক্ষা দিয়ে, তাই সময়, মানে ছেলে মেয়েকে টাইম দিলাম, তাই ভিডিও দিতে পারিনি, একটাও ভিডিও দেই নাই আজকে কতদিন ধরে। কারণ মোবাইলে ঢোকারও টাইম পাই না যে কারো ভিডিও দেখব বা ই করব। তাই জন্য আমি ভিডিও কি করে দিতাম। তো দেখি আজ থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমি এই সকালবেলায় ভয়েস দিচ্ছি, কারণ রাতের বেলা অনেক হিসে ছিলাম, তাই ভয়েস দিতে পারিনি। তো একটু পাখিরা কিচিমিচি করছে সকালবেলা, কিন্তু এখন আমাদের এদিকে প্রচুর শীত পড়েছে, প্রচুর। তো এই যে সব বিছানা টিছানা গুছিয়ে দিলাম সব। আমার তো ডেলিকার প্রত্যেক দিনের কাজ এগুলা। তো আমার কাকিরা মারা বলে কি, তুই তো একা থাকিস, তো প্রত্যেক দিন ঘর মোছা কেন লাগে এই শীতে? আর আমার কাকু তো অনেক বকাবকি করবে, প্রত্যেক দিন ঘর মুছতে হয়, ঘরে কী লেগে থাকে, এইভাবে বলবে। তো আমাকে কোনো কোনো সময় হাসিও পেয়ে যায়। তো হ্যাঁ, যে চা বসিয়ে দিয়েছি, আমার তো চা না হলেই চলবে না, কারণ চা হলো আমার ফেভারেট। তো এই যে মুড়ি নিয়ে নিয়েছি, ডিম আর চা, এটা দিয়ে নাস্তা হয়ে গেল।
তো আবার একটিবার রান্না বান্না শেয়ার করিনি আজকে, আপনাদের সঙ্গে একটু লুক শেয়ার করলাম। কালকের ওইটা, কালকে বলছি, আগের দিনের তরকারি ছিল আর এইটা পোলট্রির মাংস রান্না করেছিলাম, মানে সেই দিন, ওই দিনকার ভিডিও। তারপরে থালা বাসন মাজতে হবে, যে থালা বাসন তো মাজামাজি লেগেই আছে, কারণ যত শীত পড়ুক আর ই পড়ুক খাবার খেতে হবে। আর শীতের দিনে দেখবেন কাপড় চোপড় বেশি নোংরা, থালাবাটি বেশি পরিষ্কার, কারণ চায়ের তো কোনো টাইম টেবিল থাকে না যে সকালে চা খেতে হবে, মানে কতবার যে চা খেতে হয়। তো বেশি শীত লাগলেই একটু চা করি, তো অনেক বাসন হয়ে যায়, এরকম অবস্থা। তো আমি রান্না করে হাঁড়ি মাড়িকে সব কিছু কড়াই টড়াইকে কলপার থেকে মেজে নিয়ে এসেছি। তো এটা খাওয়ার পরের ভিডিও আছে, মানে জিগরের আব্বু খেয়েছে, আমার দাদি শাশুড়ি সেদিন এসেছিলো, ওকে খাইয়েছি। আমি একটু চা আগে করে দিলাম, তারপরে ওইটা বাসন আছে না তো সবগুলা মেজে পরিষ্কার করে দিয়েছি। তারপরে জল তুলতে হবে আমাকে, আমার তো আবার অনেক কাজ, কারণ কাজ কি বাকি থাকে, ঘর মোছা, জল তোলা, এগুলা করব। তো জল ছিল, তো আগে ঘরটাকে মুছে নিই, তারপরে জল তুলব। তো এতদিন ভিডিও দেয়নি, তাই প্লিজ সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কারণ আমি আজ থেকে চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। আর মানে দেখি কত অবধি পারছি, কারণ এত দূর এসে ছাড়তেও পারি না, এই জন্য দেখা যায় যে কী আর করব। তো আজকে ভাবলাম না, আজকে ভিডিও একটু ছোট হলেও দিয়ে, মোবাইলে এত ভিডিও আছে, মায়ের বাড়িতে এসে ভিডিওই করা হয় নাই। ওই যে খাসির মাংসের যে ভিডিও দিয়েছিলাম, ওইটা ভিডিও আমি আমার মায়ের বাড়ি এসে দিয়েছি। তো ওই ভিডিও থেকে আগে এসেছি আমি 5-6 দিন আগে, কিন্তু আর ভিডিও দেওয়া হয় নাই। তো ভিডিও করিও নি এতদিন ধরে, কারণ দেখা গেছে যে ভিডিও বেশি হয়ে গেলে ভিডিও হয় না মোবাইলে। এগুলা মানে ই দিয়ে তারপরে তো ডিলিট করে তারপরে ই করা যাবে, তাই জন্য আমি ভিডিও বানাইনি এইখানে।
যে ঘর মুছে নিচ্ছি, আর আমার গলায় কেন কি হয়ে গেছে আজকে, মানে কালকে ঠিক ছিল, এখন দেখি গলা একটু বসে গেছে। এইরকম কেন হয় আমিও জানি না। আমি ভয়েস দেওয়ার সময় আমার গলাটা বেশি খারাপ হয়ে যায়, মানে আওয়াজটা এমনি ঠিক থাকে, আর কিন্তু ভয়েস দেওয়ার সময় এত পরিমাণে যে গলা আওয়াজ কীভাবে হয়ে যায় তো আমি নিজেই বুঝতে পারি না। তো এটা করে কিছু বাসন আছে শুকানো, ওইগুলাকে রেকের মধ্যে গুছিয়ে দিই। এই যে শুকিয়ে গেছে, ওইগুলাকে গ্যাস বার্নারটা না, গ্যাস ট্যাস অফ ক্যামেরায় মুছে দিয়েছি রান্না করে। মানে আমি যাই কিছু করি না কেন আগে গ্যাস মুছতে হবে, কারণ এত পরিমাণে আমাকে খারাপ লাগে গ্যাস না মুছলে, কী আর বলবো। তো এগুলো সব ছোটো বাসনগুলোকে ভরে রেখে দিই। আমি সব সময় প্রায় এইভাবে বাইরেই রেখে দিই, তাতে জল ঝরে, তাড়াতাড়ি শুকিয়ে যায় আর আমি সব কিছু করতে পারি। তো এটাকে বাইরে ওইটা ঝুড়িতে রেখে দিব। এগুলো ছোটো বাসন রাখি এখানে। তো এটাও ঘর মুছে নিচ্ছি, কারণ ঘর তো আমাকে যেটা মুছতে লাগে সবটাই মুছতে হয়, কিন্তু বেশি করে এই করা হয় নাই, মানে সব কিছু শেয়ার করব আপনাদের সঙ্গে, তো আজকে শেয়ার করে দিয়েছি। তো এই যে জল তুলছি, জল তো শেষ হয়ে গেছে, থালা বাসন মেজে ঘর দোর পরিষ্কার করে। তো এই যে জল, আর এখানে ভিডিও কাটতেই আমি ভুলে গেছি, আপনারা প্লিজ ইগনোর করবেন, কারণ এখন ভয়েস দেওয়ার সময় দেখছি, তো এত দূর ভয়েস দিয়ে আবার যাব, তো এত সময় নাই, মানে আমার ভিডিও এডিটই করা হবে না, তাই জন্য ছেড়ে দিলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।